প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 12ই February 2026, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো সেই 12ই February আমরা কিন্তু শুধু এমপি নির্বাচনের জন্যই ভোট দিচ্ছি না, সেখানে কিন্তু গণভোটও থাকছে। নিশ্চয়ই আমরা ভুলে যাব না বিষয়টি। তো একই দিনে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, হ্যাঁ না ভোট যেটিকে আমরা বলতে পারি। তো প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই জানা আছে এই গণভোটটির আয়োজন করা হচ্ছে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে। জুলাই জাতীয় সনদে যেসব সংস্কার প্রস্তাব অনুমোদিত হয়েছে, তো সেগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া স্মুথ হবে এবং সম্ভব হবে যদি গণভোটে হ্যাঁর পক্ষে বেশি ভোট পড়ে, অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হয়। তাহলে যেই সরকারই ক্ষমতায় আসুক, যারাই সরকার গঠন করুক, হ্যাঁর পক্ষে ভোট বেশি পড়লে গণভোটে তারা বাধ্য হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে, এমনটি বিধান রাখা আছে। আর যদি আনফর্চুনেটলি নায়ের পক্ষে পাল্লা ভারী হয় বা নায়ের ভোট বেশি হয়, তাহলে কিন্তু যেই সরকার ক্ষমতায় আসছে বা সরকার গঠন করছে বা করবে, তারা কিন্তু জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য থাকবে না। এটি তাদের জন্য অপশনাল হয়ে যাবে, ম্যান্ডেটরি আর থাকছে না। তো এটি খুবই গুরুত্বপূর্ণ সেদিক থেকে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটি কিন্তু একটি অভ্যুত্থান পরবর্তী সরকার বা অভ্যুত্থানের সরকার। যদিও আমরা নানা কারণে এটিকে বিপ্লবী সরকার বলতে পারি না, কারণ বিপ্লবী সরকার হলে আরও অনেক কিছু বিপ্লবী হতো, কারণ সেটি হয়নি। প্রথমত এই পুরনো সংবিধান থাকতো না, হাসিনার উচ্ছিষ্ট যারা এখনও আছেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এরাও কিন্তু এখনও ক্ষমতায় থাকতেন না। তো সেই বিষয়গুলো ঘটেনি, তাই আমাদের এখনও সেই পুরনো সংবিধান আছে। পুরনো যারা ছিলেন কলকাঠি নাড়ছেন বিভিন্ন রকমের সরকারকে অস্থিতিশীল করবার জন্যে, তারাও আছেন। তো তাই এটি বিপ্লবী সরকার না কোনো হিসেবেই, এটি অভ্যুত্থান পরবর্তী সরকার। তো সেই সরকার চেষ্টা করেছে, বহু মাস ধরে চেষ্টা করেছে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করে আমাদের রাজনীতিকে পুনরুদ্ধার করতে, আমাদের সরকারকে, আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করতে, রাষ্ট্র সংস্কারও বলা যেতে পারে এটাকে, চেষ্টা করেছে। ইন্ডিভিজুয়াল কমিশন গঠন করা হয়েছিল অনেকগুলো, প্রধান 6টি কমিশন, এবং এই কমিশনগুলোর কার্যক্রমকে সমন্বিত করবার জন্যে, সমন্বয় বিধান করবার জন্যে সেখানে জাতীয় ঐকমত্য কমিশন তৈরি করা হয়েছিল। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন ছিল সেটি। যদিও আলী রিয়াজ ছিলেন ভাইস চেয়ার আর অধ্যাপক ডক্টর ইউনূস ছিলেন মূলত চেয়ারপারসন এই জাতীয় ঐকমত্য কমিশনের। তো তারা কয়েক মাস ধরে চেষ্টা করেছেন এবং যতটুকু সম্ভব হয়েছে কিছু সংস্কার প্রস্তাব অনুমোদিত হয়েছে এবং সেগুলো যদি মন্দের ভালো হিসেবে যদি বাস্তবায়িত হয়, সেগুলো ভবিষ্যতের রাজনীতিকে কিছুটা হলেও পাল্টে দেবে পজিটিভলি। তাই আসছে গণভোটে, আসছে জাতীয় সংসদ নির্বাচনের দিন যে গণভোট হবে পাশাপাশি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংস্কার প্রশ্নে। আর না হলে সেই সাবেক বহাল থাকবে, কিচ্ছু করা যাবে না। 54 বছরে যেমনি কিছু করা যায়নি, ঠিক তেমনি করা যাবে না কিছুই। আগেরবার হাসিনা আমাদের ঘাড়ে চেপে বসেছিলেন, sheikhhasina এবং তার দল awamileague। ভবিষ্যতে অন্য কেউ হয়তো সেই কাজটি করবেন, লোক পাল্টে যাবে, সব কিছু সেই সাবেক থাকবে। আর যদি গণভোটে হ্যাঁ পক্ষে যদি ভোট বেশি পড়ে, তাহলে নিঃসন্দেহে এটি আমাদের জন্য একটি চমৎকার বিষয় হবে। তো এখন খুব বেশি দিন বাকি নেই 12ই ফেব্রুয়ারির। এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে গণভোটকে প্রমোট করবার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ হ্যাঁ ভোটের পক্ষে সরকার কথা বলছে, প্রচারণা চালাচ্ছে। সরকারি বিভিন্ন ফেসবুক পেজ থেকেও, সোশ্যাল মিডিয়া পেজ থেকে সেগুলো বলা হচ্ছে। অর্থাৎ এটি এক ধরনের প্রমোশন, অর্থাৎ হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্যে জনগণকে উদ্বুদ্ধ করবার চেষ্টা করা হচ্ছে। তো এরই প্রেক্ষিতে আজ রোববার 11ই জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন অধ্যাপক ইউনূসের প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম। তো শফিকুল আলমকে একজন সাংবাদিক সেখানে প্রশ্ন করেছিলেন যে যেই সরকার গণভোট আয়োজন করছে এবং জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করছে, সরকারই হলেন আয়োজক সরকার, তাহলে সেই আয়োজকেরা কোনো একটি পক্ষ কিভাবে নিচ্ছে? হ্যাঁ বা নায়ের পক্ষে তারা কি করে প্রমোট করতে পারে? হ্যাঁ এর পক্ষে করছে এখন, তো সেটি কি করে করতে পারে, সেটি ঠিক আছে কিনা, করাটি এথিক্যাল কিনা বা আইনানুগ কিনা, এমন একটি প্রশ্ন তিনি করেছেন এক সাংবাদিক। তো সেই প্রশ্নের উত্তর শফিকুল আলম দিয়েছেন। তো শফিকুল আলম কোনো রাগঢাক করেননি, স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন, হ্যাঁ সরকার এটি করছে এবং আমরা এটি করব, কারণ আমাদের সরকার একটি অভ্যুত্থান পরবর্তী সরকার, আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে, আমরা এসেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং আমরা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের চেষ্টা করেছি, সংস্কার প্রস্তাবগুলো প্রণয়ন করেছি, সেই সব বিষয়ে ঐকমত্য হয়েছে অনেক ইস্যুতে। সো এটি এই সরকারেরই কাজ, সব কিছু গুছিয়ে এই পর্যন্ত এই সরকারই এনেছে। তাই এই সরকার ডেফিনেটলি এই জাতীয় ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা করবে, এটি স্বাভাবিক। আর তাই সরকার স্বাভাবিক কাজটি করছে, সুস্পষ্টভাবে তিনি বলেছেন, একেবারে কোনো রাগঢাক নেই। তো এটি নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে যে সরকার আসলে এই কাজটি করতে পারে কিনা, করা উচিত কিনা। তো আমি বলবো নিঃসন্দেহে সরকার পারে এটি করতে, কারণ এইটি করা বেআইনি নয়। হ্যাঁ, অপ্রচলিত বলা যেতে পারে, কিন্তু বেআইনি নয়। দুটো বিষয় আছে, একটি হলো অপ্রচলিত, ট্রেডিশনাল না, ট্রেডিশনালি এটি ঘটে না, আর কিন্তু কখনোই এটি আইনের লঙ্ঘন না, কারণ সরকার কোনো রাজনৈতিক দল না, আর এই সরকার একটি ভিন্ন ধরনের সরকার। এই সরকার কোনো রাজনৈতিক দল না, রাজনীতির মাধ্যমে ক্ষমতায় আসেনি, একটি ভিন্ন ধর্মী সরকার। বিশেষ মুহূর্তে বিশেষ প্রয়োজনে ছাত্র জনতা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে এবং সুপ্রিম কোর্টের রেফারেন্স বলে এই সরকার ভ্যালিডেটেড, বৈধ একটি সরকার, নির্বাচিত না ডেফিনেটলি, বাট সরকারটি বৈধ। তাই তাদের চেষ্টা করে, তাদের অনেক খড়কুটো পুড়িয়ে তারা ভবিষ্যতের রাষ্ট্রযন্ত্রকে সংস্কার করবার জন্যে, আমাদের রাজনীতিকে দুর্বৃত্তায়নের বাইরে আনবার জন্যে চেষ্টা করে যে সংস্কার প্রস্তাবগুলো একসঙ্গে করেছে, কম্পাইল করেছে, অনুমোদিত হয়েছে, তো সেটি বাস্তবায়নের চেষ্টা তারা করবেন এবং গণভোটে হ্যাঁ পক্ষে কথা বলবেন, এটি স্বাভাবিক। সো এটি নিয়ে মাছ ঘোলা করবার কারো দরকার নেই, বা ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই, করলে তারা সফল হবেন না। তবে আরেকটি প্রশ্ন এখানে সঙ্গে সঙ্গে আসছে, সেটি হলো রাজনৈতিক দলগুলো যারা এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে। তো প্রিয় দর্শক, একটু ফাঁকে কথা বলে নেওয়া ভালো, jamaateislami এবং ncp এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে না, তারা এই সংস্কারের বাস্তবায়ন চাইছে। তো শুরু থেকেই তারা এক ধরনের, আমি বলবো, আন্তরিকই ছিল ncp এবং jamaateislami। আর বিএনপি আগাগোড়াই যখনই সংস্কারের নাম নেওয়া হয়েছে মনে হচ্ছিল তারা ভূত দেখছে। যখনই সংস্কার বলা হয়েছে তখনই তারা বলেছে আমাদের 19 দফা আছে, তখনই তারা বলেছে আমাদের 31 দফা আছে, আমাদের মহান নেতা এটা ঠিক করে দিয়েছেন। তারা জনাব তারেক রহমানকে রেফার করে এই বিএনপির নেতাকর্মীরা এইভাবে কথা বলছিলেন। তারা সংস্কার নামটি শুনতে পারছিলেন না। আমরা তো সবাই সাক্ষী, বাংলাদেশের কোটি কোটি মানুষ সাক্ষী। যদিও তারা আসলে অনেক সময় বিভ্রান্ত হয়েছেন, কখন কি বলছেন তারা ঠিক নিজেও বোধহয় জানতেন না। নেতৃবৃন্দের কথা বলছি বিএনপির, বিশেষভাবে সিনিয়র নেতৃবৃন্দ। তো তারা বলছিলেন, আমরাই তো সবচাইতে বেশি সংস্কারকে সহযোগিতা করেছি, সংস্কার প্রস্তাবগুলোকে বাস্তবায়নের চেষ্টা করেছি, ঐকমত্য কমিশনকে সহযোগিতা করেছি, যদিও বিপরীত বিষয়টিই ছিল সত্যি। প্রতিটি পদক্ষেপে সরকার বাধাপ্রাপ্ত হয়েছে, সরকারের সামনে দেয়াল দাঁড় করে দেওয়া হয়েছে। সংস্কারের নাম নিলেই এক পর্যায়ে তারা বলতে শুরু করেছিলেন বিএনপি নেতারা যে সংস্কার সংস্কার করবেন না, এসব দিয়ে কিছু হবে না। তো এরকম একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল বিষয়টি। তো যাই হোক, আমরা জানি বিএনপি সংস্কারের পক্ষে তারা ছিল না, কখনোই না। বাধ্য হয়ে যতটুকু সম্মতি তারা দিয়েছে with a lot of note of dissent R notes of dissent, সেগুলো আমরা দেখেছি, আমরা জানি সবাই কি হয়েছে সেখানে। সো বিএনপি সম্প্রতি এক নেতা বলেও ফেলেছে যে না ভোট না দিলে তো awamileague জয় বাংলা হয়ে যাবে। তো আওয়ামী লীগকে তারা জয় বাংলা করতে চায় না, আওয়ামী লীগকে তারা welcome জানাচ্ছে, welcome জানাতে চান তারা, তাই তারা না ভোট দেবেন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবার জন্যে। তো এই মুহূর্তে বিএনপির জন্য মনে হয় awamileague বাঁচিয়ে রাখা খুব গুরুত্বপূর্ণ। তো আমি জানি না এটি তারেক রহমানের মতামত কিনা, আমি ধরে নিব নিশ্চয়ই না, এটি সেই নেতার বক্তব্য বলতে পারি। বাট এই বিষয়গুলো তো কোথাও না কোথাও আলোচনা হয়েছে, কোনো না কোনো ফোরামে লোকেরা, বিএনপি নেতৃবৃন্দ বা ভেতরের মহল, ইনার সার্কেল, এগুলো নিয়ে নিশ্চয়ই কথাবার্তা বলে কোথাও না কোথাও। না বললে এই নেতা চট করে এমন কথা কি করে বলতে পারলেন যে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলেও না ভোট দিতে হবে, কেন্দ্রে যেতে হবে। তো যাই হোক, তো আমরা ধরে নেব যে এটি সত্যি না, সেই নেতা এটি মিন করেননি, তাছাড়া তো আর কিছু ধরে নিতে পারি না। তো এক্সকিউজ মি, তো বিএনপি চাইলে বিরোধিতা করতে পারে, যেটি বলছিলাম যে রাজনৈতিক দলগুলো কি বিরোধিতা করতে পারবে এই গণভোটে বা নায়ের পক্ষে কথা বলতে পারবে, প্রচারণা চালাতে পারবে এখন যদি চায় তারা 12 ফেব্রুয়ারির আগ পর্যন্ত? তো হ্যাঁ, কেউ যদি নায়ের পক্ষে বলতে চায় সরকার নিশ্চয়ই বাধা দেবে না। আমি দৃঢ়ভাবে এই কথায় বিশ্বাস করি, সরকার কাউকে কারো মুখে স্কচ টেপ লাগিয়ে দেবে না, সরকার কখনোই বাধা দেবে না। কোনো দল চাইলে তারা সেটি করতে পারবে। তবে এখন প্রশ্ন আছে, এখন সরাসরি গণভোটের বিরোধিতা করা যে না ভোট দিন আপনারা গণভোটের দিন, এই ঝুঁকিটি কোনো রাজনৈতিক দল নেবে কিনা, সেইটি তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ ইস্যু আসলে বা পদক্ষেপ। তারা এতটা ঝুঁকি নিতে চান কিনা, কারণ দেশের মানুষ যখন সরাসরি বুঝে যাবেন যে সংস্কার প্রস্তাবের বিরুদ্ধে, সংস্কার বাস্তবায়নের, জুলাই সনদ বাস্তবায়নের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কোনো একটি দল, ফর এক্সাম্পল বিএনপি হতে পারে, যদি এটি ঘটে তাহলে দেশের মানুষের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাবে বিষয়টি যে বিএনপি সংস্কার চাইছে না। তো তারা এই ট্যাগ, এই লেবেলিং তাদের গায়ে চাইছে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। তাই বলছিলাম যে কোনো দল চাইলে নিশ্চয়ই বিরোধিতা করতে পারবে গণভোটের, অর্থাৎ না ভোটকে ফেভার করে কথা বলতে পারবে, সেটিকে প্রমোট করার চেষ্টা করতে পারবে, কিন্তু তাতে করে নিজেদের জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এই সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোই নেবে। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্যে। ভালো থাকবেন।